আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তেরুং অর্থাৎ বেগুন। তেরুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। তেরস অর্থাৎ সোজা। তেরস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোজা। তিবা অর্থাৎ পৌঁছানো। তিবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৌঁছানো। তিবা তিবা অর্থাৎ হঠাৎ। তিবা তিবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ। টি ডাক অর্থাৎ না। টি ডাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না। পরবর্তীতে তুমি পাবে অর্থাৎ লেপাস ইতু আওয়া বলে। পরবর্তীতে তুমি পাবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে লেপাস ইতু আওয়া বলে। আরও 2 সপ্তাহ লাগবে অর্থাৎ দুয়া মিঙ্গু লাগি। আরও 2 সপ্তাহ লাগবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে দুয়া মিঙ্গু লাগি। ওয়াক্তু অর্থাৎ সময়। ওয়াক্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। ওয়াঙ্গি অর্থাৎ সুগন্ধ। ওয়াঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুগন্ধ। ওয়ানিতা অর্থাৎ মহিলা। ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। ওয়ারকাহ অর্থাৎ চিঠি। ওয়ারকাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। ওয়ারনা অর্থাৎ রং। ওয়ারনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। ইতিমধ্যে আলাপ হয়েছে অর্থাৎ সুডাহ চাকাপ। ইতিমধ্যে আলাপ হয়েছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সুডাহ চাকাপ। বিকাল অর্থাৎ পেতাং। বিকাল বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পেতাং। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। বেচু বা বেচুক অর্থাৎ আগামীকাল। বেচু বা বেচুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। ইসমালাম অর্থাৎ গতকাল। ইসমালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল।
ইনি হারি মালাম অর্থাৎ আজ রাত। ইনি হারি মালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ রাত। ইতু অর্থাৎ এই। ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এই। তাও অর্থাৎ জানা। তাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। বার জালান অর্থাৎ হাঁটা। বার জালান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। বারতানিয়া অর্থাৎ জিজ্ঞাসা। বারতানিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিজ্ঞাসা। তিন্তু তিকালি অর্থাৎ অবশ্যই। তিন্তু সিকালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। তুমি বা আপনি অর্থাৎ আওয়াক বা আন্ডা। তুমি বা আপনি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আওয়াক, আন্ডা। সে অর্থাৎ ডিয়া। সে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া। তাহারা অর্থাৎ মেরেকা। তাহারা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা। তাহাদের অর্থাৎ মেরেকা পুনাক। তাহাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা পুনাক। আমার অর্থাৎ ছায়া পুনাক। আমার বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ছায়া বা ছায়া পুনাক। আমাদের অর্থাৎ কিতা পোনাক। আমাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কিতা পোনাক। কম অর্থাৎ কুরাং। কম বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুরাং। খুব অর্থাৎ সাঙ্গাত। খুব বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাঙ্গাত। অল্প অর্থাৎ সিকিত। অল্প বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিকিত। বাড়ি অর্থাৎ বেড়াত। বাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেড়াত। হালকা অর্থাৎ রিঙ্গান। হালকা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রিঙ্গান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।